ও ভাই, এটা কিভাবে শেষ হলো? এটাই হচ্ছে সিনেমা, এটাই হচ্ছে কন্টেন্ট। ডানকি সিনেমার শেষ তিরিশ মিনিট, শেষ তিরিশ থেকে চল্লিশ মিনিট কতগুলো টুইস্ট ছিল, কতগুলো টুইস্ট ছিল, টুইস্টের পর টুইস্ট। এটাই হচ্ছে কন্টেন্ট। এরকমই সিনেমা চাই। আমাদের বাংলায় এরকম সিনেমা হবে না, আমাদের বাংলায় এরকম কন্টেন্ট হবে না ভাই। ডানকি সিনেমার বাজেট কি খুব আহামরি, খুব ভালো ভালো লোকেশন দেখানো হয়েছে, খুব ভালো ভালো বিজিএম ইউজ হয়েছে, হয়নি, ভালো ভালো অ্যাকশান আছে, নেই। তাই তাই তাদের কন্টেন্ট দেখো, কন্টেন্টের জন্য এই সিনেমাটা এত এত দূর গিয়েছে, এত দূর বিজনেস করছে, এতটা হিট করছে। তাদের ভাই তাদের ট্যালেন্টই অন্যরকম। শুধু আমাদের বাংলার বাংলা সিনেমার ডিরেক্টর, বাংলা সিনেমার প্রডিউসার, বাংলা সিনেমার মানে রাইটারদের মাথায় হলো গোবর ভর্তি। তারা মানে কিছু পারে না, একটা কাহিনী ভালো খুঁজে বের করতে পারে না ভাই। ডানকির ভাই শেষ তিরিশ মিনিট আমি দেখে পুরো অবাক হয়ে গেছি ভাই। পুরো প্রথম ধাপ তো কমেডি ছিল, শেষ অর্ধেক পুরো ইমোশনাল, পুরো ইমোশনাল একটা কাহিনী। শেষটা যেভাবে শেষ হয়েছে ভাই, এইখানে এসে লাগলো, এইখানে এসে লাগলো, মানে শেষ আধা ঘন্টা শুধু টুইস্টের পর টুইস্ট। মানে সিনেমাটা কাহিনী শর্টকাটে বলি, পুরোটা স্পয়লার দেবো না। মানে একটা জার্নি, বিদেশে যাওয়ার জার্নি, বিদেশে যাওয়ার আগে কি হয়, বিদেশে যাওয়ার পরে কি হয়, সেখানে বিদেশ থেকে তারা ফিরে আসতে চায়, ফিরে আসতে গিয়ে তাদের কী কী প্রবলেম সলভ করতে হয়, কমেডি, ইমোশন সব কিছুতে ভরপুর, সব কিছুতে ভরপুর। এটাই হচ্ছে কন্টেন্ট, এটাই হচ্ছে সিনেমা। আমাদের বাংলা, আমাদের বাংলা ভাই কি ভাই, বাংলায় কোনো ডিরেক্টর নয়, রাইটার নেই। আমার ভাই লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার ভাই। বলে না বাংলার বাজেট কম, তাই ডানকির কি বাজেট খুব আহামরি ছিল, খুব ভালো ভালো অ্যাকশান দেখানো হয়েছে ডানকিতে, হয়নি। তারা কিভাবে তৈরি করে ভাই, তাদের মাথায় এত বুদ্ধি কী করে আসে? আমি সবসময় বলি কন্টেন্ট যদি ভালো হয় সিনেমা হিট করতে বাধ্য। এই সিনেমাটা ডানকি সিনেমাটা কীভাবে শেষ হয়েছে আমার এইখানে এসে লেগেছে। মানে শেষে এত বড় একটা ঝটকা পাবো ভাবতে পারিনি, সিনেমাটা শেষে এত বড় একটা ঝটকা পাবো পাবো। তোমাদের সিনেমাটা অবশ্যই দেখা প্রয়োজন, ভালো কন্টেন্ট এলে সেই সিনেমা তোমাদের দেখা প্রয়োজন। এই সিনেমাটা পয়সা উসুল সিনেমা হবে, যে যদি তোমরা হলে দেখতে যাও, হলে দেখে আসার পরে তোমাদের মনে হয় এক মিনিট সেকেন্ডের জন্য মনে হবে না যে আমার পয়সাটা বৃথা গেল। এত সুন্দর একটা কাহিনী, এত সুন্দর একটা গল্প, এত সুন্দর অভিনয়। বিকি কৌশলের অভিনয় পারফেক্ট ছিল, সেরা ছিল এখানে বিকি কৌশলের অভিনয়। তারপর এসআরকের অভিনয় ভালো ছিল, বাট বিকি কৌশল ভাই আলাদাভাবে নজর কেড়েছে। তার ক্যারেক্টারটা ক্যারেক্টারটা অন্যরকম ছিল। সিনেমার স্পয়লার দেওয়া যাবে না, তোমাদের সিনেমাটা দেখতে হবে ভাই, অনুরোধ করছি, এইসব সিনেমাই দেখতে হবে, ভালো কন্টেন্টের সিনেমা দেখো। আমি বলেছিলাম যে ভালো সিনেমা হলে আমি সব সিনেমার পাশে আছি, সব সিনেমার দেখতে বলবো, কিন্তু বাংলায় থেকে বাংলা সিনেমা আগে দেখবে যদি কন্টেন্ট ভালো হয়। তা আমার সিনেমাটা ভাই সেরা লেগেছে, এক মিনিটের জন্য বোরিং ফিল করিনি ডানকে দেখার সময়। তা কে কে ডানকি দেখতে যাবার, কার কার ডানকি সিনেমাটা দেখা হয়ে গেছে প্লিজ কমেন্টে জানিও। আর আমাদের এই যে বাংলা গোবর মার্কা বাংলা সিনেমা, যাদের মানে কাহিনীতে কোনো দম নেই, তাদের সেই বাংলা গোবর মার্কা বাংলা সিনেমা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটাই অবধি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর শেষে যেটাই বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।